আসসালামু আলাইকুম, নমস্কার চাষি বন্ধুরা, field and nature lover YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চাষি বন্ধুরা, আজকের আপনাদের সাথে আলোচনা করতে এসেছি খুব একটা গুরুত্বপূর্ণ চাষ এবং গুরুত্বপূর্ণ সবজির মধ্যে পড়ে, সেটা হচ্ছে পটল চাষ। তো আমাদের এলাকায় প্রচুর পটল হয় এবং প্রায় উত্তর 24 পরগনার সব জায়গাতেই পটল হয়। পটল সব জায়গায়, বাংলাদেশেও চাষ হয়। তো ওই পটল গাছের মেনলি একটা মেন প্রবলেম হচ্ছে পাতার তলায় ডাল ডাল টাইপের, মানে লাল টিপ টিপ টাইপের এক ধরনের পোকা, যার নাম আমরা বাংলা ভাষায়, চাষির ভাষায় আমরা বলে থাকি ডাল পোকা বা খোসা পোকা, ঠিক আছে। তো এই পোকা লাগলে কি হয় পাতার, এর কি ওষুধ দিলে এই পোকা চলে যায়, কি এই পোকা কি ক্ষতি করে, তো এই নিয়ে আজকের আপনাদের সাথে আলোচনা করব। তার আগে চাষি বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করে নেই, আমি যে আমার এই ইউটিউব চ্যানেলে যে ভিডিও বানাই, এটা কোনো কোম্পানির মানে প্রমোশনের জন্য না, ঠিক আছে, বা কোনো কোম্পানির কাছ থেকে মানে কোম্পানির সাথে কথা বলে আমি তার প্রোডাক্ট প্রমোশন করব, এটা এরকম কোনো কিছু না। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা বানাই চাষির উপকারের জন্য, ঠিক আছে। কি দিলে কোন ওষুধ কখন কি কাজ করবে, ভালো কাজ করবে, এর জন্যেই আমার ভিডিও বানানো। তো ছাদ বাগানেও যারা চাষ করেন তারাও ওষুধগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। তো আর আপনাদের মানে সুযোগ সুবিধে হলে অসুবিধে হলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করবেন। আমি এখানে কোনো কোম্পানির হয়ে বলতে আসিনি বা কোনো কোম্পানির প্রোডাক্টের প্রচার করতে আসিনি। আমি চাষির জন্য এবং চাষিদের ভিডিও মানে উপকারের জন্য ভিডিও বানাচ্ছি। তো আজকের আপনাদের সাথে আলোচনা করব পটল গাছের একটি মেন রোগ, ঠিক আছে, এবং এর জন্য কি হয়, কি দিতে হবে, তো সেটা নিয়ে আজকের আপনাদের সাথে মেনলি আলোচনা করব। আমি যেই ক্ষেতটা ভিজিট করতে এসেছি, এটা প্রায় আপনার মানে দুটো জমি মিলে আপনার প্রায় 1 বিঘার উপরে পটল আছে। তো এই কৃষকের, তো এনার ভাড়ার পটলটার মেন প্রবলেম ছিল মানে পাতার তলায় ডাল পোকা বা খোসা পোকা। মানে পাতার তলায় আপনারা দেখবেন, পাতা উল্টে দেখবেন প্রথমে হলুদ ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো পোকা দেখা যায়। এই পোকাটা অ্যাকচুয়ালি লাগে আপনার শীতের সময়। শীত যখন মানে গরমকাল থেকে যখন শীতের দিকে শুরু হবে তখনই এই পোকাটা পাতার তলায় অ্যাটাক করে। আপনারা দেখতে পাচ্ছেন পাতার অবস্থা কি, এই হচ্ছে ডাল ডাল টাইপের পাতার উপরে দেখতে পাচ্ছেন ডাল ডাল, পাতার তলায় ডাল ডাল টাইপের ছোটো ছোটো পোকা। তো এর নাম ডাল পোকা বা খোসা পোকা বলে। এটা হচ্ছে পটল গাছের পাতার তলায় লাগলে পটলের খুবই মানে ক্ষতি করে, পটল গাছকে খুবই ক্ষতি করে। তো এটা কি দিলে পরিষ্কার হয়ে যাবে, কি দিলে আসবে না, সেটা আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো চাষি বন্ধুরা, এই ডাল পোকা অ্যাকচুয়ালি এটা আপনার বেশিরভাগ ভাড়ার পটল, মানে যারা পটল ভাড়াতে করেন, এরকম ভাড়া দিয়ে যারা পটল করেন সেই পটল গাছে বেশি অ্যাটাক করে। আর এটা অ্যাকচুয়ালি আপনার এই যে ডাল পোকা, এটা খোসা পোকা, এটা লাগা শুরু হয় আপনার মানে শীত গরমের ওয়েদার থেকে যখন শীতের ওয়েদার শুরু হবে সেই সময় এই ডাল পোকা বেশি অ্যাটাক করে এবং যত শীত পড়বে এদের আক্রমণ তত বেশি হয় এবং গরম যত দিকে যত আস্তে আস্তে গরমের দিকে চলে গেলে এই পোকার চাপ অনেক কমে যায়। তো এই পোকা আপনার যদি পাতার তলায় একবার অ্যাটাক করে দেখবেন পাতার তলা পুরো একদম লাল, মানে ডাল ডাল টাইপের পোকা পুরো ভরে গিয়েছে, আর পাতাটা আপনার খসখসে একদম শুকনো হয়ে যাবে, খড়খড়ে হয়ে যাবে, হলুদ কালারের হয়ে যাবে, যেন মনে হবে গাছে হাজা পচা লেগে গিয়েছে। তো এরকম অবস্থায় অনেক চাষি ভাই হাজা পচার ওষুধ শুধু স্প্রে করে, বলে গাছে হাজা পচা লেগে গিয়েছে। অনেক চাষি ভাই জানে না, কিন্তু এই ডাল পোকা পাতার তলায় লেগে পাতার তলায় এরা যখন অ্যাটাক করে এবং এরা পাতার রস চুষে খায়, ক্লোরোফিলের রস চুষে খেয়ে নেয় এবং ওই রস চুষে খাওয়ার মধ্যে ওরা ওর মধ্যে এক ধরনের বিষ ঢেলে দেয়, যার জন্য গাছে অনেকটা মানে হাজা পচার মতনই হয়ে যায়। আর আপনার গাছের পাতা পুরো হলুদ শুকনো খড়খড়ে হয়ে যাবে। তো এর জন্য কী স্প্রে করবেন সেটা আপনাদের বলে দিচ্ছি, আপনারা অবশ্যই ব্যবহার করবেন, একবার ছাড়া দুবার ভালো রেজাল্ট পাবেন। তো চাষি বন্ধুরা, এখানে আপনারা ব্যবহার করবেন মানে এই ডাল পোকা এবং খোসা পোকার জন্য এখানে আপনারা ব্যবহার করবেন willwood কোম্পানির instax. এটি আপনারা 15 লিটার জলে 35 থেকে 40 ml নেবেন, 40 ml দিয়ে মানে স্প্রে করবেন সকাল টাইমে, ঠিক আছে। গাছের তলা দিয়েও করে দেবেন এবং উপর দিয়েও ভালো করে করে দেবেন প্রথমবার। দ্বিতীয়বার আপনারা 3 থেকে 4 দিনের মধ্যে আরেকবার, 4 থেকে 5 দিনের মধ্যে আরেকবার করে দেবেন। সেম ডোজ 15 লিটারে আপনার 35 থেকে 40 ml নিয়ে মানে গাছের উপরে স্প্রে করে দিলেই হবে এবং সাথে অবশ্যই আপনারা স্প্রেডার ব্যবহার করবেন, ঠিক আছে। এ কারণে ডাল পোকা খোসা পোকা হচ্ছে খুবই মানে ডেঞ্জারাস পোকা। আর আমিও অনেক জায়গায় ট্রাই করিয়েছি এই instax, ভালো কাজ পেয়েছি। তো আমিও সেম ডোজ দিয়েছিলাম 15 লিটারে 35 ml, আর ওর সঙ্গে স্প্রেডার ব্যবহার করেছিলাম এবং আমি ওর সাথে ইমিডাক্লোরোপিডও দিয়েছিলাম 2 গ্রামের এক পাতা করে ইমিডাক্লোরোপিড। আমি যেটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে কোরক কেমিক্যালের আপনার নোবেল। এটা আমি ওর সাথে 15 লিটারে মানে 35 ml instax দিয়েছিলাম এবং 2 গ্রাম ইমিডাক্লোরোপিড দিয়ে পরপর দুবার 4 দিনের মানে 5 দিনে দুবার স্প্রে করিয়েছিলাম। ভালো রেজাল্ট পেয়েছি, আপনারাও ব্যবহার করবেন, ভালো কাজ পাবেন। তো এই instax এটা কি? instax হচ্ছে willwood কোম্পানির আপনার নতুন প্যাটেন্ট প্রোডাক্ট এবং এর মধ্যে 3টে ফর্মুলেশনে এই প্রোডাক্টটা তৈরি হয়েছে এবং 3টে টেকনিক্যাল এর মধ্যে দেওয়া আছে। প্রথমটা হচ্ছে আপনার ফেনোবুকার্ব 22.8% এবং বুফ্রোফেনজিন আছে 11.25% এবং অ্যাসিপেট আছে 2.5%। এটি হচ্ছে এমি ফর্মুলেশনে মানে মাইক্রো ইমুলেশন ফর্মুলা মানে ফর্মুলাতে তৈরি।
আর এটা আপনার মেনলি কাজ করবে আপনার হচ্ছে গিয়ে অ্যাপিডস, থ্রিপস, হপার, জ্যাসিড এবং হোয়াইট ফ্লাই, মানে সাদামাছিরও ভালো কাজ করছে এবং রস চুষে খাওয়া পোকার সমস্ত রকমই ভালো কাজ করছে, ঠিক আছে। আর এটা আপনারা মোটামুটি ভালো ব্যবহার করবেন, ভালো কাজ পাবেন। এবং willwood কোম্পানির এটি হচ্ছে প্যাটেন্ট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করে কেমন কী কাজ পান অবশ্যই জানাবেন। এবং প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট। আমি ডাল পোকার জন্য এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ডাল পোকা, এই গাছের উপরেই আমি স্প্রে করিয়েছিলাম এবং কেমন কি কাজ হয়েছে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে পাতার তলায় গুটি গুটি ছোটো ছোটো টিপ টিপ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ডাল পোকা। তো এখানে আমি willwood কোম্পানির instax পরপর দুদিন ব্যবহার করেছিলাম, মানে 5 দিনে দুবার ব্যবহার করেছিলাম। ও instax দিয়েছিলাম 15 লিটারে আপনার 35 ml করে, এবং ওর সাথে ইমিডাক্লোরোপিড মানে ক্রপ কেমিক্যালসের আপনার নোবেল মেরে দিয়েছিলাম 15 লিটারে 2 গ্রাম করে। তো দিয়ে আমি পরপর 5 দিনে দুবার স্প্রে করিয়েছিলাম, ভালো কাজ পেয়েছি। আপনারাও ব্যবহার করবেন এই instax, আপনারাও ভালো কাজ পাবেন অবশ্যই। তো আপনারা কেমন কী কাজ পান অবশ্যই জানাবেন ব্যবহার করে। আর instax হচ্ছে আপনার মানে আপনার কোন কোন সবজিতে ব্যবহার করবেন, এটি আপনারা ধান, তারপরে হচ্ছে আপনার আলু, তুলো, তারপরে আপনার পটল, ঠিক আছে, বেগুন, লঙ্কা, সব কিছুতেই চলবে, কোনো অসুবিধে নেই। এরা সব জায়গায় ব্যবহার করা যাবে। যাদের ছাদ বাগান করেন তারাও আপনারা ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা একটু ছাদ বাগানে আপনারা ডোজ কম দিতে পারবেন, 15 লিটারে 30 দিলে 30 ml করে দিলেই হয়ে যাবে। আপনারা বিকাল টাইমে স্প্রে করবেন, ছাদ বাগানে ভালো কাজ পাবেন এবং সকালেও দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।